আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজকে আমার যে আলোচ্য বিষয়, বিভিন্ন কবিদের উপাধি এবং ছদ্মনাম নিয়ে। আজকে আমাদের বাংলাদেশে কিছু কবির উপাধি এবং ছদ্মনাম নিয়ে আলোচনা করব। দেখো, আমি প্রথমে কাজী নজরুল ইসলামের উপাধি কি? তাকে বলা হয় বিদ্রোহী কবি। এটা আরেকটু আসতে পারে, বিদ্রোহী কবি কোন কবির উপাধি? কাজী নজরুল ইসলাম। অথবা বলতে পারে বিদ্রোহী কবি বলা হয় কোন কবিকে? কাজী নজরুল ইসলামকে। হুতুম পেঁচা কোন কবির ছদ্মনাম? উত্তর কালী প্রসন্ন সিংহ। হুতুম পেঁচা হুতুম পেঁচা কোন কবির ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ। উল্টাভাবে আসতে পারে, কালী প্রসন্ন সিংহ কোন কবির ছদ্মনাম? উত্তর হবে হুতুম পেঁচা। জসিমউদ্দিনের ছদ্মনাম কি? উত্তর জমির উদ্দিন মোল্লা। জসিম উদ্দিনের ছদ্মনাম কি? উত্তর জমির উদ্দিন মোল্লা। তিমির হননের কবি কাকে বলে? জীবনানন্দ দাশকে। তিমির হননের কবি কাকে বলে? জীবনানন্দ দাশকে। অথবা এটা বলতে পারো অন্ধকারের কবি জীবনানন্দ দাশ, রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। ভোরের পাখি কার উপাধি? বিহারীলাল চক্রবর্তী। ভোরের পাখি কার উপাধি? বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তীকে বলা হয় ভোরের পাখি। মৌমাছি কোন লেখকের ছদ্মনাম? বিমল ঘোষ। মৌমাছি কোন লেখকের ছদ্মনাম? বিমল ঘোষ। এমেটিভ কোন কবির ছদ্মনাম? মাইকেল মধুসূদন দত্ত। এমেটিভ কোন কবির ছদ্মনাম? মাইকেল মধুসূদন দত্ত। এরপরে দুঃখবাদের কবি দুঃখবাদের কবি কার উপাধি? যতীন্দ্র মোহন বাগচি। যতীন্দ্র মোহন বাগচিকে বলা হয় দুঃখবাদের কবি। ভানু সিংহ কোন কবির ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। ভানু সিংহ কোন কবির ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। নাগরিক কবি কার উপাধি? শামসুর রহমান। নাগরিক কবি কার উপাধি? শামসুর রহমান। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।